আসসালামু আলাইকুম, স্বপ্নের কারুকাজে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি নেক ডিজাইন নিয়ে। নেক ডিজাইনটি আমি কমলা কালার সুতা দিয়ে করব, 9 তার সুতা দিয়ে। আমি 9 তার সুতা নিয়ে নিয়েছি এবং 12 নম্বর কাটা নিয়ে নিয়েছি। আজকের নেক ডিজাইনটি আমি 6 থেকে 7 বছরের বাচ্চার জন্য করব। তো প্রথমেই আমি একটি স্লিপ not করব। স্লিপ not করে চেন করে নিচ্ছি। কীভাবে স্লিপ not করতে হয় এবং চেইন করতে হয় আমার কুশিকাটার প্রথম পর্বে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি চেইন করে নিচ্ছি। আমি চেনটি 18 ইঞ্চি করে নিব। 18 ইঞ্চি চেনের জন্য আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নিব। আমি চেনটি করে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি বাকি 18.5 ইঞ্চি চেন করে নিব। আমার 18.5 ইঞ্চি চেন করা হয়ে গেছে। 18.5 ইঞ্চি চেন করার পরেও আমি আবার 3টি চেন বাড়তি করে নিচ্ছি। 3টি চেন বাড়তি করার পরে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি 4 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশেট করে নেব। একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরে ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট এই লাইনে করে নেব। এই লাইনের কাজ মূলত এটাই। এভাবে আমি পুরোটি লাইন অফ ক্যামেরা করে নিচ্ছি। এই লাইনটি পুরোটা কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরের লাইনে যাওয়ার জন্য আমি প্রথমেই 3টি চেইন করে নিয়েছি। 3টি চেইন করে আমরা গলাটি ঘুরিয়ে নিয়েছি। তারপরে পরের যে ঘর, যে লাইনে আমরা চেন করলাম সেই ঘরে না, তারপরের ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নেব। তার মানে আমি একটি চেইন এবং 4টি ডাবল ক্রোশেট করে নিলাম। সব মিলিয়ে আমার মোট 5টি ডাবল ক্রোশেট হয়েছে। 6 নাম্বার ঘরে একটু ভালো করে দেখেন, 6 নাম্বার যে ঘরটা, আমি 6 নাম্বার ঘরে আবার একটি ডাবল ক্রোশেট করব।
একই ঘরে 6 নম্বর ঘরে একই ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করব। তার মানে আমি 5টি চেন করলাম, 5টি চেন করে 6 নম্বর ঘরে একই সাথে দুইটা ডাবল ক্রোশেট করলাম। আমি মাঝখান থেকে কোনো চেন নিইনি, আমি একই ঘরেই দুইবার ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর আবার 7 নম্বর ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করছি। তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করব। এভাবে আমি এখানেও 5টি ডাবল ক্রোশেট করব এবং 6 নম্বর ঘরে একই ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে আমি পুরোটা লাইন কমপ্লিট করে যাব। আমি অফ ক্যামেরা পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আমরা পরের ঘরে যাওয়ার জন্য আমি আবার এখানে 3টি চেইন করে নিচ্ছি, 2 3, 3টি চেইন করে গলাটা ঘুরিয়ে নিব। তারপরে আমি আবার পরের ঘরে আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি, একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি, তারপরের ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি, আরেকটি ডাবল ক্রোশেট করছি। মোট 5টি ডাবল ক্রোশেট করলাম, একটি চেইন এবং 4টি ডাবল ক্রোশেট, মোট 5টি ডাবল ক্রোশেট হয়েছে আমার। 5টি ডাবল ক্রোশেট করার পরে 1 2 3 4, 4টি ঘর বাদ দিয়ে আমি 5 নাম্বার ঘরে, একটু ভালো করে দেখেন, 4টি ঘর বাদ দিয়ে আমি 5 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি আবারও একই ঘরে আরেকটি ডাবল ক্রোশেট করে নেব, একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি একটি চেইন করব, 1 2, দুইটি চেইন করে একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করব, 2, দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে আমি আবারও 4টি ঘর বাদ দিয়ে 5 নাম্বার ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, দুইটি ডাবল ক্রোশেট করার পরে আমি দুটি চেন করে নিব। দুটি চেন করে একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই লাইনে আমি মোট 4টি ঘর বাদ দিয়ে 5 নাম্বার ঘরে প্রথমে দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, তারপর দুটি চেন করে নিয়েছি, তারপর একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এভাবে আমি এই লাইনটি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি লাইনটি করে নিয়েছি। তারপরে পরের লাইনে যাওয়ার জন্য আমি আবারও 3টি চেন করব, 3টি চেন করে গলাটা ঘুরিয়ে নিব। তারপর আগের মতো আমি আবারও 4টে ঘরে 4টে ডাবল ক্রোশেট করে নেব। প্রথমে একটি চেন করে নিয়েছি, তারপরে আবার 3টি ঘরে 3টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। মোট এখানে 4টি ডাবল ক্রোশেট হয়েছে।
চারটি ডাবল ক্রোশেট করার পরে আমি একটি চেইন করে নিচ্ছি, একটি চেইন করে নিলাম। তারপর আমি আগের যে লাইনটা করেছিলাম, আগের লাইনের যে ফুলটি করেছিলাম, ফুল বলছি বোঝার সুবিধার্থে, দুটি ডাবল ক্রোশেট করার পরে যে দুটি চেইন করেছিলাম এই ফাঁকা জায়গাটার মধ্যে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করেছি, আমি একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করার পরে আমি আবার দুটি চেন করছি, 1 2, দুটি চেন করলাম। দুটি চেন করে একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করছি, 1 2, দুটি ডাবল ক্রোশেট করলাম। দুটি ডাবল ক্রোশেট করে আমি এখন একটি চেন করব, 1 2, দুটি চেন করলাম। দুটি চেন করে আগের লাইনে যে দুটি ফুল আছে, দুটি ফুলের মাঝখানে যে খালি জায়গাটা আছে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আমি আবার একটি চেন করছি, 1 2, দুইটি চেন করার পরে আমি আবার যে ফুলের মাঝখানে যে জায়গাটা এখানে আমি আবার একটি ডাবল ক্রোশেট করব। 1, একটি ডাবল ক্রোশেট করলাম। আমি একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করে আমি আবার দুটি চেন করছি, দুটি চেন করে একই ঘরে আমি আবারও দুটো ডাবল ক্রোশেট করছি। অর্থাৎ প্রত্যেকটি ফুলের যে মাঝখানে জায়গাটা আছে এখানে আমরা আগের লাইনের মতো দুটি ডাবল ক্রোশেট করব, দুটি চেন করব, আবার একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি আবার দুটি চেন করে নিচ্ছি। দুটি চেন করে দুটি ফুলের মাঝখানে খালি যে জায়গাটা এখানে আমি আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। আবার দুটি চেন করব, দুটি চেন করে পরের ফুলের পাপড়িতে চলে যাব। এইভাবে আমি পুরো লাইনটি কমপ্লিট করে নেব। অফ ক্যামেরায় আমি পুরো লাইনটি করে নেব, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আমি মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম। মাঝখানে কিছুদিন অসুস্থ থাকার জন্যে আমি প্রায় এক মাসের মতো চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি।
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন চেষ্টা করছি নিয়মিত আপনাদের সাথে যোগাযোগ করার, অবশ্যই নিয়মিত ভিডিও দেওয়ার। আমি সপ্তাহে 2 দিন ভিডিও দিয়ে থাকি, সোমবার এবং শুক্রবার। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরায় আমি লাইনটি করে নিয়েছি। পরের লাইনে আমরা এখন কাজ করব। পরের লাইনে কাজ করার জন্য প্রথমে 4টি ডাবল ক্রোশেট করে আমি একটি চেইন করে নিয়েছি। তারপরের যে ফুলের পাপড়ির মাঝখানে এখানে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশেট করে নিলাম। একটি ডাবল ক্রোশেট করে একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নেব।
2, দুটি ডাবল ক্রোশেট করলাম। দুটি ডাবল ক্রোশেট করে আমি আবার একটি চেন করছি, 1, 2, দুটি চেন করলাম। দুটি চেন করে একই ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি। সেম ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি একটি চেন করে নিচ্ছি, 1, একটি চেন করলাম। একটি চেন করে তারপরের যে পাপড়ি আছে তারপরের পাপড়িতে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করব, 1, 2, দুটি ডাবল ক্রোশেট করলাম। দুটি ডাবল ক্রোশেট করে আমি আবারও দুটি চেন করছি, দুটি চেন করলাম। দুটি চেন করে আমি একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করব। এই লাইনের কাজ মূলত এটাই। এই লাইনে আমি প্রত্যেকটি ফুলের পাপড়ির মাঝখানে একইভাবে দুটি করে ডাবল ক্রোশেট করব, দুটি চেন করব, আবারও দুটি ডাবল ক্রোশেট করব। চলে আসলাম পরের লাইনে। আগের লাইনে যেখানে আমি প্রথমে একটি চেন করেছিলাম সেখানে আমি এখন একটি প্রথমেই সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম, তারপরে আমি আবার দুটি চেন করছি, দুইটি চেন করে তারপরের যে ফুলের পাপড়ির মাঝখানে যে খালি জায়গাটা আছে এখানে আমি আবার দুটি ডাবল ক্রোশেট করছি, 1, 2, দুটি ডাবল ক্রোশেট করলাম। দুটি ডাবল ক্রোশেট করে আমি আবার দুটি চেন করছি, 2, দুটি চেন করলাম। আবার একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করছি, 1, 2, দুটি ডাবল ক্রোশেট করলাম। একই ঘরে আমি চারটি ডাবল ক্রোশেট করে তারপর আবার দুটি চেন করছি। তারপর দুটি ফুলের মাঝখানে যে খালি জায়গাটা আছে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। একটি সিঙ্গেল ক্রোশেট করে তারপরে আমি আবারও একটি চেন করছি, 1, 2, দুটি চেন করলাম। দুটি চেন করে পরে ফুলের পাপড়ির মাঝখানে যে খালি জায়গাটা এখানে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করছি। সেম ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করছি। দুটি ডাবল ক্রোশেট করে আমি আবার দুটি চেন করব। তারপর একই ঘরে আমি আবারও দুটি ডাবল ক্রোশেট করব।
দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। তারপর আমি আবারও আরেক দুটি চেন করছি, দুটি চেন করে দুটি ফুলের মাঝখানে যে খালি জায়গাটা আছে এখানে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশেট করে আমি আবারও দুটি চেন করে নিচ্ছি। এভাবে আমি এই লাইনের কাজটাও করে নেব। আমরা চলে আসছি পরের লাইনে। পরের লাইনে আমি আবারও চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর আবার একটি চেন করে নিচ্ছি। চেন করে এই যে ফুলের পাপড়ির মাঝখানে যে খালি জায়গাটা ছিল আমি দুটি চেন করে নিয়েছিলাম, এখানে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে দিচ্ছি। তারপর একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আবার দুটি চেন করে নিচ্ছি। সেম ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করব। সেম ঘরে আমি আরও আরেকটি ডাবল ক্রোশেট করছি। মোট চারটি ডাবল ক্রোশেট হয়েছে, দুটি চেন হয়েছে। তারপর একটি চেন করছি, একটি চেন করে পরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করব। একই ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করব। দুটি চেন করছি, সেম ঘরে আমি আবারও আরও দুটি ডাবল ক্রোশেট করব। আবার একটি চেন করছি, তারপরে একটি চেন করে পরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করব।
এভাবে আমি পুরো লাইনটি কমপ্লিট করে নিয়েছি এবং অফ ক্যামেরায় আমি বাকি 8টি লাইন করে নিয়েছি। একই নিয়মে আমি 8টি লাইন করে নিয়েছি। এখন আমি 9 নাম্বার ফুলের লাইন করব, অর্থাৎ একদম সর্বশেষ লাইনটি এখন আমি করব।
আমি 4টি ডাবল ক্রোশেট করার পরে প্রথমে একটি চেন করে নিয়েছি। চেন করে তারপর ফুলের পাপড়ির যে মাঝখানে ঘরটা ছিল এই ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশেট করলাম। একটি ডাবল ক্রোশেট করার পরে আমি এখন চেন করব। 1 2 3 4 5, 5টি চেন করে আমি যে ডাবল ক্রোশেট করেছিলাম এখানে দুটি লুপস একসাথে আছে, এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব, তাহলে একটি পিকক স্টিচ হয়ে যাবে। একই ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
একই ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করলাম, তারপর আমি আবারও 5টি চেন করব। 1, 2, 3, 4, 5। 5টি চেন করে ডাবল ক্রোশেটের মাথায় আমি যেখান থেকে চেন শুরু করেছিলাম এখানে আবার দুটি লুপস একসাথে আছে, এখানে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। তারপর আমি আবারও একই ঘরে একটু লক্ষ্য করে দেখেন, আমি একই ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। একই ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি, তারপর চেন করছি, 5টি চেন করব। 5টি চেন করার পরে যেখান থেকে আমি চেন শুরু করেছিলাম এখানে দুটি লুপস একসাথে আছে, ঠিক এই জায়গার মধ্যেই আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব, তাহলে আরেকটি পিকক স্টিচ হয়ে যাবে।
সেম ঘরে আমি আবার আরেকটি ডাবল ক্রোশেট করছি, একটি ডাবল ক্রোশেট করলাম, তারপর আবারও 5টি চেইন করব, 5টি চেইন করলাম, তারপর আবার দুটি লুপসের মধ্য থেকে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। আমি এখানে মোট একই ঘরে 4টি ফুল করে নিলাম। 4টি ফুল করে নিলাম। তারপরের ঘরে আমি এখন যাব। তারপরের ঘরে যাওয়ার জন্য আমি কোনো চেইন নিব না, কোনো চেইন নিব না, সরাসরি তারপরের ঘরে আমি আবারও আরেকটি ডাবল ক্রোশেট করে নিব। আমি 4টি করে ফুল করেছি, আপনারা চাইলে 5টিও করতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি আবার 5টি চেইন করে নিচ্ছি। 5টি চেইন করে এই যে দুটি ঘর আছে, দুটি ঘরের মাঝখান থেকে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। আরেকটি ফুল হয়ে গেল। একই নিয়মে আমি আবার একটি ডাবল ক্রোশেট করব, তারপর আবার 5টি চেইন করব। 5টি চেইন করে তারপর আবার এই যে দুটি লুপস একসাথে আছে এখান থেকে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। একই নিয়মে আমি এই ঘরেও 4টি ফুল করে নেব। আবার একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, আবার 5টি চেন করে নিচ্ছি। 5টি চেন করে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। একই নিয়মে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব অফ ক্যামেরায়। আমি নিয়মটা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। আমি মোট ফুলের লাইন করে নিয়েছি 9টি, আর উপরে বর্ডার লাইন করে নিয়েছি 2টি। মোট আমার 11টি লাইন হয়েছে। আসলে বাচ্চাটা একটু হেলদি, একটু বড়, এর জন্য গলাটা একটু বড় করেই করার চেষ্টা করেছি।
নেক ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার। চাইলে এভাবেও আপনারা ব্যবহার করতে পারেন, নয়তোবা আমার মতো এভাবে দুটি ফুল দিয়েও ব্যবহার করতে পারেন। এই অসম্ভব সুন্দর ফুলের টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।